আসসালামু আলাইকুম, maya bangla bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। আর আজকে আমরা টোটাল ১৪৫০ পিস বাচ্চা আমরা ডেলিভারি দিব। এক ভাই আসছে, তো ওনার বাড়ি হচ্ছে মূলত ভৈরবে। তো উনি মূলত একজন পুরাতন খামারি। তো ভাই আমাকে আগেই বলছে যে ভাই আপনি তো আমাকে বাচ্চাগুলো দিবেন, ওই বাচ্চাগুলো আমি কি দেখে শুনে বেছে তারপরে কি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবো কিনা। তো আমরা আপনাদেরকে সকলকেই বলে থাকি যে আমাদের এমএম হ্যাচারিতে এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আপনারা, সে ভাই প্রত্যেকটা ঝুড়ি থেকে বাচ্চাগুলো সুন্দর করে দেখে শুনে বেছে তারপরে কিন্তু এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে উনি নিচ্ছে, এবং কি আমি প্রত্যেকটা বাচ্চা আবার সুন্দর করে আমি গনে দিচ্ছি। তো আমরা সকলকে বলে থাকি যে আমাদের এমএম হ্যাচারিতে এসে দেখে শুনে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন, তাতে সবচেয়ে ভালো হয়। তো দেখেন, এই ভাইয়ের বাড়ি হচ্ছে নরসিংদী ভৈরব, আর উনি এই ভৈরব থেকে এসেছে আমাদের জামালপুরে এই দেশি মুরগির বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো টোটাল ওনার জন্য আমরা ১৪০০ পিস দেশি মুরগির বাচ্চা আমরা আজকে রেডি করব। এবং অনেকে বলে থাকে যে ভাই এখনকার বর্তমানে বাচ্চার রেট কত? তো দেখেন, এখন বর্তমানে বাচ্চার রেট হচ্ছে আমাদের এমএম হ্যাচারিতে আপনারা যদি এসে দেখে শুনে বাচ্চাগুলো নিয়ে যান তাহলে ৩৫ টাকা পিস। এবং আমরা যদি বাচ্চাগুলো পাঠিয়ে দেই, কারণ আপনারা সকলেই জানেন যে আমরা বিভিন্ন পরিবহনের মাধ্যমে বা বাসের মাধ্যমে আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চার দাম পড়বে ৩৭ টাকা। তো অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, থানা জেলা সদর জামালপুর, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দ বাজার। তো এইখানেই হচ্ছে আমাদের মূলত হ্যাচারি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার জন্য সবগুলো বাচ্চা আমরা রেডি করে এবং প্রত্যেকটা ঝুড়ি আমরা সুন্দর করে ভান্ডিল করে আমরা বেঁধে দিচ্ছি। এবং আরেক ভাই এসেছে আমাদের জামালপুরে দেওয়ানগঞ্জ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি টোটাল মূলত আমাদের কাছে ১০০ পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে। তো উনি হচ্ছে একজন নতুন খামারি, যার কারণে উনি মূলত অতি ফার্স্টে ১০০ পিস দেশি মুরগির বাচ্চা আমাদেরকে অর্ডার দিয়েছে। তো ওনার জন্য মূলত আমরা এই ১০০ পিস দেশি মুরগির বাচ্চা রেডি করেছি এবং সবগুলো বাচ্চা আমরা সুন্দর করে ভান্ডিল করে আমরা অটোতে আমরা উঠিয়ে দিচ্ছি। তো যারা মূলত অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন এবং খামার বিষয়ে সকল ধরনের তথ্য আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।